আজ আমি আপনাদের শোনাব সেই শিশুর গল্প, যার জন্মের আগেই পৃথিবী তার আগমনের প্রতীক্ষায় ছিল, যার নাম উচ্চারণ করলেই আমাদের হৃদয় ভরে যায় ভালোবাসা, শ্রদ্ধা আর নূরের আলোয়। তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার বুকে সেই পবিত্র ভূমিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিলেন এমন এক সময়ে যখন গোটা আরব অন্ধকারে নিমজ্জিত। মূর্তি পূজা, অজ্ঞতা, অত্যাচার সবকিছু মিলিয়ে মানুষ যেন পথ হারিয়ে ফেলেছিল। কিন্তু তার জন্মের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পৃথিবীতে এক আলো জ্বালিয়ে দিলেন। সেই আলো আজও নিভে যায়নি। তার জন্মের পর থেকেই একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে লাগল। আবদুল্লাহ রাজি, তার পিতা, নবিজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই ইন্তেকাল করেন। তখন তার মা আমিনা রাজি ছিলেন গর্ভবতী। একজন নারী, একা, অথচ তার হৃদয় ছিল এক অদ্ভুত প্রশান্তি। তিনি অনুভব করতেন তার গর্ভে যে সন্তান রয়েছে তিনি সাধারণ কেউ নন। তিনি অনুভব করতেন তার ভেতরে যেন এক নূর বহন করছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিলেন আমুল ফিল, অর্থাৎ হাতির বছর, যে বছরে আব্রাহা নামের এক ইয়েমেনি রাজা বিশাল হাতির বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে এসেছিল। কিন্তু আল্লাহর হুকুমে সেই বাহিনীর ওপর নিক্ষিপ্ত হল পাখিদের ঝাঁক, আবাবিল। তারা পোড়া মাটির পাথর ফেলে দিল আর মুহূর্তেই ধ্বংস হয়ে গেল সেই সেনাবাহিনী। এই অলৌকিক ঘটনার বছরেই জন্ম নিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে হয়েছিল আল্লাহ যেন কাবা রক্ষা করলেন, কারণ সেই ঘরেরই সন্তান আসছে পৃথিবীতে, যিনি হবেন সমগ্র মানবজাতির পথপ্রদর্শক। শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর আমিনা রাজি তাকে বুকের কাছে নিয়ে আসেন, চোখ ভরে তার মুখের দিকে। কিন্তু এই ছোট্ট শিশুটি যে ভবিষ্যতে কেমন এক ভারী দায়িত্ব বহন করবে সেটা তখন কেউ জানত না। মায়ের কোলে অল্প কয়েকদিনের প্রশান্তি, তারপরই এক নতুন অধ্যায়। সেই সময়ের আরব প্রথা ছিল, মক্কার শিশুদের মরুভূমিতে নিয়ে যাওয়া হতো, যাতে তারা খাঁটি আরবি ভাষা শেখে, দৃঢ় শরীর পায় আর সুস্থ পরিবেশে বড় হয়। মক্কার বাইরের একজন মহিলা, নাম হালিমা সাদিয়া রাজি, তার স্বামী হারিস সহ মক্কায় এসেছিলেন একটি দুধপোষ্য শিশু নেওয়ার আশায়। কিন্তু গরিব, দুর্বল, অনাথ শিশুকে কেউ নিতে চাইছিল না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অনাথ, তার বাবাও নেই। হালিমা রাজি ভাবলেন, যেহেতু অন্য কেউ নিচ্ছে না, আমিই নেব এই শিশুটিকে। কিন্তু তিনি জানতেন না তিনি কাকে কোলে নিচ্ছেন। যেই মুহূর্তে হালিমা রাজি শিশুটিকে কোলে নিলেন, সেই মুহূর্তেই যেন তার জীবনের দারিদ্র্য মুছে গেল।
তার উট, যা বহুদিন ধরে দুধ দিচ্ছিল না, হঠাৎই দুধে ভরে গেল। তার বাড়িতে শান্তি নেমে এলো, খাবার বাড়ল, পশু সম্পদে আশীর্বাদ এলো। তিনি বুঝলেন, এই শিশুটি সাধারণ কেউ নন। মরুভূমির সেই কঠিন জীবনে মোহাম্মদ বেড়ে উঠতে লাগলেন হালিমার স্নেহে। তার মুখে হাসি, আচরণে বিনয় আর চোখে এমন এক গভীরতা যেন একজন শিশু নয়, বরং জ্ঞান আর আলোয় ভরা একজন মানুষ। হালিমা রাজি প্রায়ই বলতেন, এই শিশুর কারণে আমাদের ঘরে বরকত নেমে এসেছে। কিছুদিন পর ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। একদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বন্ধুদের সঙ্গে খেলছিলেন। হঠাৎ দুজন ফেরেস্তা এসে তাকে শুইয়ে দিলেন, তার বক্ষ খুললেন এবং তার হৃদয় থেকে একটি কালো বিন্দু বের করে ফেললেন। তার হৃদয় ধুয়ে পরিষ্কার করে আবার স্থাপন করলেন। এই দৃশ্য দেখে বাকি শিশুরা ভয়ে দৌড়ে গেল। হালিমার কাছে বলল, মোহাম্মদকে দুজন সাদা পোশাকের লোক মেরে ফেলেছে। হালিমা রাজি ছুটে গেলেন, দেখলেন শিশুটি শান্তভাবে বসে আছে। তিনি বুকে জড়িয়ে ধরলেন। তিনি বুঝলেন এটা আল্লাহর রহমত, কিন্তু তার হৃদয়ে মায়ের মতো ভয়ও জেগে উঠল। অবশেষে হালিমা রাজি তাকে মক্কায় ফিরিয়ে দিলেন তার মা আমিনার কাছে। আমিনার বুক আবার ভরে উঠল সন্তানের মুখ দেখে। কিন্তু এই সুখ বেশিদিন স্থায়ী হল না। ছোট্ট মোহাম্মদ তখন ৬ বছর বয়সের। মা আমিনা রাজি তাকে নিয়ে গিয়েছিলেন ইয়াসরিব, বর্তমান মদিনা, তার স্বামী আবদুল্লাহ রাজির কবর জিয়ারাতের জন্য। ফেরার পথে মক্কা থেকে প্রায় অর্ধেক দূরে এক স্থানে আবুয়া নামের সেই নিঃশব্দ মরুভূমিতে মা আমিনা অসুস্থ হয়ে পড়লেন। কিছুক্ষণের মধ্যেই তিনি ইন্তেকাল করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার মায়ের নিথর দেহের পাশে বসেছিলেন, একা, অসহায়, অশ্রুভরা চোখে। তিনি তখনও শিশু, কিন্তু সেই মুহূর্তে যেন আল্লাহ তার হৃদয়ে এক অদ্ভুত শক্তি ঢেলে দিলেন। আমিনার মৃত্যুর পর তাকে ফিরিয়ে আনলেন এক বৃদ্ধ দাসী উম্মে আইমান রাজি। তিনি ছিলেন নবীজির মায়ের পরিচারিকা, কিন্তু এখন যেন তিনি নিজেই হয়ে উঠলেন একজন মা। তিনি ছোট্ট মোহাম্মদকে কোলে তুলে নিয়ে আসেন তার দাদা আব্দুল মুত্তালেবের কাছে। আব্দুল মুত্তালেব তখন মক্কার একজন সম্মানিত নেতা। যখন তিনি দেখলেন তার নাতি মোহাম্মদ মায়েহারা হয়ে ফিরে এসেছে, তিনি গভীর দুঃখে কাঁদলেন। এরপর তিনি সেই শিশুটিকে নিজের হৃদয়ের সবচেয়ে কাছের জায়গায় স্থান দিলেন। মক্কার কাবাঘরের পাশে যখন তিনি বসতেন, তার চারপাশে কেউ বসতে পারত না, কিন্তু মোহাম্মদ ছোট্ট পায়ে এসে দাদার পাশে বসতেন। কেউ তাকে থামাতে গেলে আব্দুল মুত্তালেব বলতেন, তাকে থামিও না, এই শিশুর ভবিষ্যতে আল্লাহর বড় রহমত আছে। কিন্তু ভাগ্য যেন আবারও পরীক্ষা নিল নবীজির। দাদা আব্দুল মুত্তালেবের মৃত্যু হল যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র ৮ বছর বয়সী।
এবার তার অভিভাবকত্ব নিলেন চাচা আবু তালেব। এই চাচাই পরবর্তীতে নবীজির প্রথম দাওয়াতের সময় তার পাশে দাঁড়িয়ে রক্ষা করবেন। বন্ধুগণ, একবার ভেবে দেখুন, এক শিশু যার জন্মের আগেই পিতা নেই, 6 বছর বয়সে মাকে হারায়, 8 বছর বয়সে দাদাকেও হারায়, কিন্তু আল্লাহ তাকে এক অদৃশ্য ভালোবাসায় রক্ষা করেন, কারণ এই শিশুই ভবিষ্যতে সমগ্র মানবজাতির নেতা হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শৈশবের প্রতিটি মুহূর্ত ছিল শিক্ষা, ধৈর্য এবং আল্লাহর বিশেষ তত্ত্বাবধানের প্রতিচ্ছবি। তার কষ্টই তাকে প্রস্তুত করেছিল মানবতার মহান বার্তা পৌঁছে দেওয়ার জন্য। এভাবেই শেষ হল নবীজির শৈশবকাল। আগামী অধ্যায়ে আমরা দেখব কিভাবে এই অনাথ নির্ভীক তরুণ মোহাম্মদ হয়ে উঠলেন আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত।